নমস্কার, Sutapa's Diary-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের বাসন্তী পোলাও রান্না করে দেখাবো। বাঙালির চির আবেগের সাথে বাসন্তী পোলাও জড়িত। আমাদের ছোটোবেলায় সমস্ত বিয়ে বাড়ি মানেই পোলাও আর মাংস। Fried rice, chilli chicken, chicken এসব আমরা ছোটোবেলায় খাইনি। ছোটোবেলায় যখন আমরা মামার বাড়ি যেতাম, সমস্ত মামা মাসি সমস্ত ভাই বোনরা জড়ো হতাম, তখন খুব বড় পেতলের হান্ডি করে পোলাও রান্না হতো আর ঢাকার ওপর ঘুঁটের আঁচে দম দেওয়া হতো। আমরা সেসব খুব কাছের থেকে দেখতাম। খুব সুন্দর ছিল সেই সব দিনগুলো, বড়ই মধুর স্মৃতি। যাক সেসব কথা, আজ আমি তোমাদের খুব সহজেই কিভাবে বাসন্তী পোলাও রান্না করে নেওয়া যায় সেটাই দেখাবো।
বাসন্তী পোলাও রান্নার জন্য প্রথমে একটা পাত্রে কিছুটা সাদা তেল এবং ঘি নিয়ে নিলাম। শুধু ঘি দিলেও খুবই ভালো হয়। এরপর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার কিছুটা গরম মশলা থেতো করে ফোড়ন দিয়ে দিলাম। এলাচ, লবঙ্গ, দারচিনি যা ছিল আমার কাছে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এবার একটু নুন হলুদ দিয়ে দেব ফোড়নে। গ্যাসটা একদম বন্ধ করে দেব, হলুদের রঙটা যাতে খুব ভালো আসে। এবার ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল আধ ঘন্টা ভিজিয়ে রাখা ছিল, এটা হাই ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে চার মিনিট পাঁচ মিনিট ভাজতে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে ওপরে চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। এবার যতটা চাল নেওয়া হয়েছিল ঠিক তার ডবল জল গরম করে এর ওপরে ঢেলে দিলাম। এবার ভালো করে খুন্তি করে নেড়ে চেড়ে হাই ফ্লেমে এটাকে তিন চার মিনিট ঢাকা দিয়ে ফোটাও। তারপর ঢাকা আঁচ কমিয়ে এইভাবে চেপে চেপে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট দশ মিনিট লো ফ্লেমে রাখো।
এবার ওপর থেকে কাজু কিশমিশ ভাজা ছড়িয়ে দিয়ে গ্যাস অফ করে দিয়ে চাপা দিয়ে পনেরো মিনিট রেখে দেও। তারপরে দেখো কীরকম ঝুরঝুরে সুন্দর বাসন্তী পোলাও রেডি। এবার একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো। স্যালাড, আলুর দম, দই, বাসন্তী পোলাও, এক গ্লাস জল।
দেখলে তো কত সহজেই পোলাও বানিয়ে নেওয়া যায় বাড়িতেই। তাই এবার থেকে বাইরে আর অর্ডার না করে নিজেরাই বাড়িতে বানিয়ে নিও। আর তার সাথে একটু আলুর দম কিংবা কষা মাংস, রায়তা অথবা স্যালাড যা কিছু দিয়ে খেয়ে নিও। তাতে তোমাদের শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, thank you for watching.